আমার সাথে পুলিশ কমিশনার রাত দুটো পর্যন্ত কথা বলেছেন, এমনকি তার ডেড বডি যতক্ষণ ক্রিমেশন না হয়েছে পুলিশ এসকর্ট করে ডেড বডি নিয়ে গেছে।
দুর্বৃত্তরা তার জীবনটা শেষ করে দিয়েছে। আজকে তার এতদিনের স্বপ্ন, এবং আমরা আমি যে বাষট্টি বছর ধরে যে স্বপ্ন তিল তিল করে গড়ে তুলেছিলাম, একটা রাতের মধ্যে আমাদের জীবনটা পুরো উলটপালট করে দিয়েছে।
ভারতীয় বিচার ব্যবস্থার ইতিহাসে, সুপ্রিম কোর্টের ইতিহাসে আজকে একটা অন্যতম কালো দিন। না আর কেউ বলছেন, আমিই বলছি, আমার ব্যক্তিগত মত। কি হলো আজকে? এই যে আরজি করে অভয়া কাণ্ড, একজন ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ করে খুন করে ফেলা হলো রাজ্যের একটা সুপার স্পেশালিটি হাসপাতালে, এবং তারপরের ঘটনা আপনারা সবাই জানেন, গোটা বাংলা একদম উত্তাল হয়ে উঠল। সেই সময় এই মামলাটা চলছিল কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের এজলাসে। সেই মামলা স্বতঃপ্রণোদিত হয়ে সুপ্রিম কোর্টে নিজের এজলাসে নিয়ে গেছিলেন প্রাক্তন বিচারপতি, প্রাক্তন প্রধান বিচারপতি চন্দ্রচূড়, আপনারা সবাই জানেন। সেই অভয়া এখনো বিচার পায়নি, কিন্তু আজকে দেশের সুপ্রিম কোর্ট সেই অভয়া কাণ্ড থেকে সেই অভয়া মামলা আজকে ছেড়ে দিল। অভয়া মামলা এবার চলবে শুধুমাত্র হাইকোর্টে। অর্থাৎ দেশের সুপ্রিম কোর্ট আরজিকরের এই কাণ্ডকে, অভয়া কাণ্ডকে যেচে সুপ্রিম কোর্টে নিয়ে গেল এবং আজকে তারা যেচে ছেড়েও দিল। এবার বলুন, বিচার ব্যবস্থার ইতিহাসে আজকে একটা অন্যতম কালো দিন, এটা যদি ব্যক্তিগতভাবে বলি খুব একটা ভুল বলেছি কি? বিচার ব্যবস্থার সমালোচনা তো সাধারণ মানুষ হিসেবে করা যাবে না, সুপ্রিম কোর্টের সমালোচনা করা যাবে না, তাদের বিচারপতিদের যে জাজমেন্ট সমালোচনা করা যাবে না। একমাত্র করতে পারবেন আপনি, আমি সাধারণ মানুষ, যদি আমরা তৃণমূলের কেউ হই। আপনারা জানেন একমাত্র তৃণমূলের নেতা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মুখপাত্ররা একমাত্র সুপ্রিম কোর্ট হাইকোর্টের সমালোচনা, সুপ্রিম কোর্টের বিচারপতিদের হাইকোর্টের বিচারপতিদের সমালোচনা করতে পারে, যা খুশি তাই বলতে পারে, তাদের কিছু হয় না। কিন্তু আমি আপনি তো বলতে পারবো না। কিন্তু আজকে যেটা চোখের সামনে দেখতে পাচ্ছি সেটা অন্তত সাংবাদিক হিসাবে বা সাংবাদিক হিসাবে ছেড়ে দিন, এখন তো আমরা ডিজিটালে কাজ করি, আমরা এখন আর সাংবাদিক নই, সাধারণ মানুষ হিসাবে, রাজ্যের একজন শিরদাঁড়াযুক্ত সাধারণ মানুষ হিসাবে সত্য কথাটা না বললে কি আমরাও সেই অপরাধে একই রকমের ভূমিকা রাখবো না? সুপ্রিম কোর্ট দেশের ইতিহাসে আরজিকর কাণ্ড নিয়ে যেটা করলো সেটা সুপ্রিম কোর্টের ইতিহাসের কালো অধ্যায় বলা যাবে না, বলুন তো আপনারা? আজকে সুপ্রিম কোর্টে এই আরজিকরের ধর্ষণ এবং খুনের মামলা থেকে সুপ্রিম কোর্ট আজকে সরে দাঁড়ালো। এবার পুরো বিচারটাই হবে কলকাতা হাইকোর্টে। বুধবার সুপ্রিম কোর্টের দুই বিচারপতি এম এম সুন্দরেশ এবং বিচারপতি সতীশ চন্দ্র শর্মার ডিভিশন বেঞ্চ আরজিকর মামলার কাগজপত্র হাইকোর্টে পাঠানোর নির্দেশ দিয়েছেন। নির্যাতিতার বাবা মাকে এই মামলার স্ট্যাটাস রিপোর্টের একটি প্রতিলিপি দেওয়া হবে। কিন্তু সুপ্রিম কোর্ট আজকে এই মামলাটা ছেড়ে দিল, যেটা যেটা সুপ্রিম কোর্ট যেচে এই রাজ্য থেকে নিয়ে গেছিল। মনে আছে আপনাদের? নিশ্চয়ই আপনারা বলেননি। বিচারপতি চন্দ্রচূড় নিয়ে গেছিলেন, রাজ্য সরকারের হয়ে লড়েছিলেন ভারতবর্ষের বিখ্যাত আইনজীবী কপিল সিব্বাল। তারপর সেই মামলাটা কি হয়েছিল আপনারা জানেন। আরজিকর ঘটনার পর কলকাতা পুলিশ প্রথম দু তিন দিনের মধ্যেই যা কাজ সারার সেরে দিয়েছিল। তারপরে ওই আরজিকর প্রতিবাদের আন্দোলনের মধ্য থেকে তোলামূলি গুন্ডারা আরজিকরের মধ্যে ঢুকে যেভাবে ভাঙচুর করেছিল এবং প্রমাণ মিটিয়ে ফেলেছিল, সেই ঘটনার কথাও আপনারা দেখেছেন। উত্তর কলকাতা থেকে দলে দলে লোক এসে আরজিকরে ভাঙচুর করে দিল। আরজিকরের ঘটনার প্রথম দিনের পরের দিনই দেখলাম আমরা এই যে সেমিনার রুমের দেওয়াল একদম পুরো ভেঙে নাকি বিদ্যুৎ দপ্তরের কাজ শুরু হয়ে গেল। কলকাতা পুলিশও কিছু করলো না। আর সিবিআই দেশের একেবারে প্রাইম গোয়েন্দা সংস্থা, কি করলো তারা? এখন অব্দি কিচ্ছু করতে পারলো না। একটা প্রাতিষ্ঠানিক ষড়যন্ত্র হয়েছে এই কথাটা বলা ছাড়া সিবিআই এর হাতেও একেবারে রেজাল্ট শূন্য। বিখ্যাত বিখ্যাত সিবিআই এর গোয়েন্দাদের তদন্ত কমিটির লোকেরা এলেন, যারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় সফলতার সঙ্গে কাজ করেছেন, তারাও এখানে এলেন। নাম নিচ্ছি না, আপনারা সবাই জানেন। তারাও কিছু করতে পারলেন না। সেই এক ওই সিভিক সঞ্জয় রায়কে শিয়ালদা আদালত যে ওই যাবজ্জীবন দিয়েছিল, বিচারপতি বিচারক অনির্বাণ দাস বিশে জানুয়ারি আজীবন কারাবাসের নির্দেশ দিয়েছিল সিভিক সঞ্জয়কে। ওই ব্যাস তদন্তের পরীক্ষায় উঠে এসেছিল যে আরজিকরের এই ধর্ষণ কাণ্ডে ছ জনের ডিএনএ পাওয়া গেছিল এই কাছাকাছি। একজন সঞ্জয় রায়, বাকি পাঁচজনকে আমরা জানি না। আমরা জানি না আরজিকরের হাসপাতালের ওই ঘটনার পর পরের দিন সকাল নটা থেকে সাড়ে নটার মধ্যে কি করে এতগুলো বিশেষজ্ঞ ডাক্তার ওই সেমিনার রুমে হাজির হয়ে গেল। কেউ মালদা থেকে, কেউ মুর্শিদাবাদ থেকে, কেউ নর্থ বেঙ্গল থেকে, কেউ বর্ধমান থেকে, বিভিন্ন জায়গায় সকাল নটা থেকে সাড়ে নটার মধ্যে হাজির হয়ে গেল। তাদের হয়ে রাজ্যের স্বাস্থ্য দপ্তর সাফাই দিল যে ওই দিন নাকি পনেরোই আগস্টের কুচকাওয়াজের অংশগ্রহণ করার জন্য আরজিকর থেকে একটা পদযাত্রা হওয়ার কথা ছিল এসএসকেএম হাসপাতাল অবধি, যেটা আজ অবধি কোনোদিন হয়নি।
রেড রোডে যে পদযাত্রা হয় পনেরোই আগস্টে, সেখানে একটা ডাক্তারদের নার্সদের টিম অংশগ্রহণ করে, যেটা সাধারণত এসএসকেএম থেকে যায় প্রতি বছর। রাজ্যের স্বাস্থ্য দপ্তর একটা অ্যালিবাই তৈরি করলো এই সমস্ত ডাক্তারদের, যে ভোর সাড়ে পাঁচটার সময় একটা র্যালি ছিল আরজিকর থেকে এসএসকেএম। আজ অব্দি সেই ভোর সাড়ে পাঁচটার র্যালির একটা ছোট্ট ছবি, ছোট্ট ভিজুয়াল আমরা দেখতে পাইনি। আমি বারবার গত দু বছর ধরে চিৎকার করে গেছি, যেটা সিবিআই, এই দেশের প্রাইম গোয়েন্দা সংস্থা, একবারও খতিয়ে দেখার প্রয়োজন বোধ করেনি। যে সাড়ে নটার সময় এতগুলো বিশেষজ্ঞ ডাক্তার মালদা, মুর্শিদাবাদ, নর্থ বেঙ্গল, জলপাইগুড়ি, বর্ধমান, কোচবিহার, নদিয়া থেকে দলে দলে কি করে সেমিনার রুমে হাজির হয়ে গেল। সিবিআই দেখলো না একবারও তদন্ত করে। সিবিআই একবারও তদন্ত করে দেখেনি যে সেমিনার রুমের ওই দেওয়াল কেন রাতারাতি ভাঙতে হলো, কেন সেমিনার রুমের ওই পাশের যে ঘর তা সেখানে বিদ্যুৎ দপ্তরের কাজ করার জন্য সিমেন্ট লেপে দিতে হলো কেন। একটা এত বড় ঘটনা, রাজ্যের একটা সুপার স্পেশালিটি হাসপাতালে তদন্তভার সিবিআই পেয়েও কিচ্ছু করতে পারলো না কেন? কলকাতা পুলিশ প্রথম কদিনে যা মেটাবার মিটিয়ে দিয়েছে এটাও আমরা জানি, কিন্তু সিবিআই কি নিজের কাজটা ঠিকঠাক করেছিল? আর সুপ্রিম কোর্ট প্রধান বিচারপতি চন্দ্রচূড় কি করলেন? যে মামলাটা এখানে একটা বড় কোর্টে চলছিল এজলাসে, খুব একটা ছোটখাটো বিচারপতির এজলাসে চলেনি, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের এজলাসে এই মামলাটা চলছিল। সেই মামলাটা রাতারাতি সুপ্রিম কোর্টে টেনে নিয়ে গেলেন শতপ্রণোদিত হয়ে বিচারপতি চন্দ্রচূড়, এবং সেখানে লড়লেন তার বন্ধু কপিল সিব্বাল রাজ্য সরকারের হয়ে। আজকে সেই মামলাটা সুপ্রিম কোর্টের দুই বিচারপতি এম এম সুন্দরেশ এবং বিচারপতি সতীশচন্দ্র শর্মার ডিভিশন বেঞ্চ কলকাতা হাইকোর্টের সমস্ত কাগজপত্র পাঠিয়ে দিয়েছেন। দু হাজার চব্বিশ নয়ই আগস্ট আরজিকরের চিকিৎসক ছাত্রীর দেহ উদ্ধার হয়। সুপ্রিম কোর্ট হাত তুলে দিল যে আমরা কিছু করতে পারবো না। মামলা নিয়ে যাওয়ার দরকারই কি ছিল আর মামলা এখন ছেড়ে দেবারই কি ছিল, এটা সুপ্রিম কোর্টকে কে জিজ্ঞাসা করবে? কে জিজ্ঞাসা করবে my lord, কেন আপনারা বিচার নিয়ে গেলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছ থেকে আর কেনই বা ছেড়ে দিচ্ছেন? সাধারণ মানুষের তো বলার অধিকার নেই সুপ্রিম কোর্টের বিরুদ্ধে, সুপ্রিম কোর্টের বিচারপতিদের বিরুদ্ধে, কিন্তু প্রশ্ন তো তোলা যায়। সেই প্রশ্ন যদি তুলতে না পারি তাহলে এই পঁচিশ বছর সাংবাদিকতা জীবনে আর কি করলাম যদি সেই সাহসটা দেখাতে না পারি। নয়ই আগস্ট ঘটনা ঘটলো আর আজকে সুপ্রিম কোর্ট হাত তুলে দিল যে আমরা কিছু করতে পারছি না, বাকি সবটা কলকাতা হাইকোর্টই দেখবে। দুদিন আগেই এই নির্যাতিতার বাবা মা বলেছিলেন আইন হাতে তুলে নেব, চোখের সামনে দেখতে পেলেন নিজের মেয়ের, একমাত্র মেয়ের বিচার কেউ দিল না।
কদিন আগেও, আজকেও দেখলাম এই আন্দোলনকারীরা রাস্তায় নামলো আরজি করে বিচারের দাবিতে। প্রচুর আন্দোলন তো হলো, আলটিমেটলি কিছু হলো না। ঘটনার পুরো সিসিটিভি সিসিটিভি ফুটেজ আদৌ সিবিআই দেখেছিল কিনা কেউ জানে না। ওই দিন যাদের ডিউটিতে ছিল, পরের দুদিনের মধ্যে কেন তাদের প্রত্যেকের ডিএনএ টেস্ট এবং মেডিকেল টেস্ট হলো না, আজ অব্দি হলো না, কেউ জানে না। কি বিচার করলো কলকাতা পুলিশ, মমতার কলকাতা পুলিশ এবং সিবিআই, তারাই জানে। ওই দিন রাতে যাদের ডিউটিতে ছিল কারোরই মেডিকেল টেস্ট হয়নি, যেটা ঘটনার তিন চার দিনের মধ্যে করলে অনেক কিছু পাওয়া যেত। ওই ঘটনার পর অনেকেই পালিয়ে গেছিল কয়েকদিনের জন্য, কেন তারা পালিয়ে গেল সেটাও আজও ধোঁয়াশা রয়ে গেল। আর এখনো এই মুহূর্তেও যারা ওখানে কাজ করছেন, যারা ওই সময়ে আরজি করে কাজ করেছিলেন, তাদের প্রত্যেকের মতামত, যারা প্রকাশ্যে বলবেন না, প্রত্যেকের মতামত এই ঘটনা ওই দিনই ঘটতো, আগে থেকেই ঠিক করা ছিল। আরজি করে এই ঘটনা নতুন নয়, সিপিএম আমলেও আরজি করের এই ধরনের কাণ্ড হয়েছে, যেগুলোকে পরে আত্মহত্যা বলে সাজানো হয়েছিল। তৃণমূল আমলেও আরজি করে এই ধরনের ঘটনা আরো অনেক হয়েছে, যেগুলোকে পরে চেপে দেওয়া হয়েছে। এই ঘটনা একমাত্র আত্মহত্যা চালিয়ে দিত পারেনি কিছু হইচইয়ের পর, কিন্তু সুপ্রিম কোর্ট যে এভাবে হাত তুলে দেবে সেটা সত্যি এই পশ্চিমবঙ্গের মানুষ মনে হয় ভাবতে পারেনি, যেটা আজকে আমরা দেখতে পেলাম। বিচারপতি, প্রাক্তন বিচারপতি চন্দ্রচূড়কে একটা হ্যাটসঅপ দিতেই হয় যে তার বন্ধু কপিল সিব্বালের লড়ার জন্য তিনি রাতারাতি বিচারপতি, প্রধান বিচারপতি কলকাতা হাইকোর্ট টি এস শিবজ্ঞানমের এজলাস থেকে এই মামলাটা রাতারাতি সুপ্রিম কোর্টে নিয়ে গেলেন। রাজ্য সরকারের কয়েক কোটি টাকা চলে গেল কপিল সিব্বালের পকেটে, এবং আমরা দেখতে পেলাম রাজ্য সরকার যেটা চেয়েছিল সেটাই হলো, কারোর শাস্তি হলো না। একটা সিভিক সঞ্জয়কে ধনঞ্জয় বানিয়ে তাকে যাবজ্জীবন কারাদণ্ডে ঢুকিয়ে দেওয়া হলো। কলকাতা পুলিশ ফেল, সিবিআই আরো বড় ফেল। কি বলবেন আপনারা? বলতে পারবো যে এই ভারতবর্ষের বিচার ব্যবস্থায়, সুপ্রিম কোর্টের বিচার ব্যবস্থায় সবচেয়ে বড় কালো দিনটা আজকে আমরা দেখে নিলাম। কোনো মিডিয়া তো বলতে পারছে না, কোনো সাংবাদিকও বলতে পারছে না। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আজকের পর এই অত্যাচারিত ডাক্তার বাবা মাকে মনে হয় আর কিছু বলেও সান্ত্বনা দেওয়া যাবে না। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার দেশে এবং রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।
দুর্বৃত্তরা তার জীবনটা শেষ করে দিয়েছে। আজকে তার এতদিনের স্বপ্ন এবং আমরা আমি যে বাষট্টি বছর ধরে যে স্বপ্ন তিল তিল করে গড়ে তুলেছিলাম, একটা রাতের মধ্যে আমাদের জীবনটা পুরো উলটপালট করে দিয়েছে।